নমস্কার। তো আজকে যে ভিডিওটা আমরা শুরু করছি সেটা হচ্ছে যে আইফোন, যেটা কিনা অনেকেই কিনতে চান বা অন্যান্য অ্যাপেল প্রোডাক্টসের দাম কমার একটা সম্ভাবনা দেখা গিয়েছে। এই বিষয়ে আমেরিকায় বিভিন্ন রকম কোর্ট কোর্ট কাছারি মামলা চলছে, সেই বিষয়গুলো আমরা ডিটেলস আলোচনা করব। ভিডিও শুরুর আগে বলে দিই যে আজকে থেকে অর্থাৎ নয় এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে যারা আমার এই বইটা কিনবেন, এমআরপি চারশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট অফ অর্থাৎ দুশো পঁচিশ টাকা প্লাস পোস্টাল চার্জ, ব্যারাকপুর এসে নিলে আলাদা বিষয়, পোস্টাল চার্জ হিসেবে পাওয়া যাচ্ছে। এবার আইফোন বা অ্যাপেল ফোনের বিষয়ে যেটা সকলেরই একটা উৎসাহ আছে যে কিনবার, এবং অ্যাপেলের আইফোনটা কোয়ালিটি ভালো, ফটো ভালো ইত্যাদি ইত্যাদি আমরা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় আমরা শুনেছি, কিন্তু দাম এতটা বেশি হওয়ার জন্য আমরা কিনতে পারি না। তো এই জন্য আমেরিকার বিচার বিভাগ আর আমেরিকার পনেরোখানা রাজ্য, পঞ্চাশটা রাজ্য আছে টোটাল, পনেরোখানা রাজ্য মিলে আইফোন নির্মাতা অ্যাপেল কোম্পানির বিরুদ্ধে একচেটিয়া বাজার দখলের একটা অভিযোগ করেছে। এবার একচেটিয়া বাজার দখল এমনভাবে করা হয়েছে যে যারা অ্যাপেলের মতো বড় কোম্পানি নয়, ছোট ছোট কোম্পানি, তারা প্রতিযোগিতা থেকে আউট, তারা মার্কেটেই থাকতে পারছে না। এবার মার্কেটে যদি থাকতে না পারে তাহলে আপনার কাছে অপশানস কম থাকছে। অপশানস কম থাকলে মানে তখন যে একচেটিয়া মানে যা মনোপলি ক্রিয়েট হয়েছে তার থেকে কিনতে হচ্ছে, এবং এই কারণে লাভও প্রচুর পরিমাণে বাড়িয়েছে। এবং আমেরিকা সরকার যে মামলাটা করেছেন তাতে তাদের বক্তব্য হচ্ছে যে অ্যাপেলের প্রথম দিন যখন ব্যবসা শুরু হয়েছিল, মানে সেই পার্সোনাল কম্পিউটার বানাতো অ্যাপেল, তখন থেকেই তাদের বিজনেস মডেল হচ্ছে হিউজ প্রফিট, মানে প্রিমিয়াম প্রোডাক্টসের নামে হিউজ প্রফিট। আপনি যদি দেখেন যে ধরনের মানে অ্যাপেল কোম্পানি যখন অ্যাড দেয় তখন কিন্তু তারা মেনশন করে না, বা তাদের ওয়েবসাইটেও অনেক খুঁজে তারপরে হয়তো আপনি পেতে পারেন বা নাও পেতে পারেন যে তাদের র্যাম কত রয়েছে, তাদের ফোনের মেগাপিক্সেল কত রয়েছে, কিছু তারা মেনশন করে না। অর্থাৎ তারা হার্ডওয়্যারের ক্যাপাসিটি মেনশন না করে তারা তাদের প্রোডাক্টটাকে এমনভাবে মার্কেটিং বা প্রেজেন্ট করে যাতে মনে হয় কি প্রোডাক্টটা অনেক দাম। এবং শুধু যে অ্যাপেলের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাই না, গুগল, অ্যামাজন, ফেসবুক এই কোম্পানিগুলোর বিরুদ্ধেও এইরকম অ্যান্টি কম্পিটিটিভ মেজার্স, মানে কি যাতে প্রতিযোগী এমন মানে তারা ব্যবস্থা ব্যবসা চালাচ্ছে যাতে ছোট ছোট কোম্পানি প্রতিযোগিতা যারা তাদের প্রতিযোগী হতে পারে তাদের মার্কেট থেকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে বা তারা আর টিকতে পারছে না। সবার বিরুদ্ধেই অ্যান্টি ট্রাস্ট মানে নিয়ম উল্লঙ্ঘনের কেস চলছে। আমেরিকা সরকারের বক্তব্য হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলছেন যদি নিয়ন্ত্রণ না করা যায় তবে অ্যাপেল কোম্পানির একচেটিয়া বাজার দখল আর থামানো যাবে না। আমেরিকার বিচার বিভাগ বলছে একটি আইফোন অ্যাপেল বিক্রি করে পনেরোশো নিরানব্বই ডলারে, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় এক লক্ষ বত্রিশ তেত্রিশ হাজার টাকা এরকম দাম পড়ছে। ভারতে বিক্রি হয়, ফ্লিপকার্ট অ্যামাজনে আপনি দেখবেন এই দামে অ্যাপেলের ফোন বিক্রি হয়, কিছু কম দামেও বিক্রি হচ্ছে। এবং ফোন শিল্পের অন্যান্য যে কোনো কোম্পানি থেকে বেশি লাভ করে। এবং শুধু যে অ্যাপেল ফোন বিক্রি করে লাভ করে তাই না, অ্যাপেলের মানে স্টোরে, অ্যাপ স্টোরে আপনি যখন কোনো গেম ডাউনলোড করবেন, কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, সেই ক্ষেত্রেও প্রচুর পরিমাণে সেখান থেকে কোম্পানি লাভ করে। যেমন ধরুন আমি আপনাকে বলি যে আমার কাছে একটা অ্যাপেলের আইপ্যাড আছে। এবার এই আইপ্যাডটা কেন লাগে না, আমি পড়ানোর জন্য ইউজ করি এবং অনলাইন ক্লাসের জন্য আমাকে একটা পেন্সিলও লাগে, এই যে অ্যাপেল পেন্সিল। তো এই আইপ্যাডে আমি লিখে লিখে কিছু কিছু ছবি আঁকা এই সমস্ত করি। এই এই পেন্সিলটার দাম সাড়ে আট হাজার টাকা, তাও আজ থেকে দু বছর আগে কিনেছিলাম, দু হাজার একুশ না কুড়ি এরকম সময় কিনেছিলাম। এখন এই পেন্সিলটার দাম সাড়ে দশ হাজার করে দিয়েছে। অ্যাপেলের স্ট্র্যাটেজি হচ্ছে যে এইখানে আপনি অন্য কোনো, এগুলোকে স্টাইলাস বলে, স্টাইলাস পেন বলে, এছাড়া আপনি বাজার চলতি অন্যান্য স্টাইলাস পেনও কিনতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে ঠিকঠাক রেসপন্স করবে না। আপনি একটা প্রফেশনাল কাজ করছেন, কিছু একটা আঁকতে চেষ্টা করছেন বা কিছু একটা লেখার চেষ্টা করছেন, কিছু সময় কাজ করবে, কিছু সময় করবে না, কিছু সময় ঠিকঠাকও করে। আবার যেমন ধরুন অ্যাপেল ওয়াচ আছে, আমার কাছে নেই, অ্যাপেল ওয়াচ আমি ইউজ করি না। অ্যাপেল ওয়াচ আছে যেগুলো অ্যাপেলের ফোনের সঙ্গে খুব ভালো চলবে, কিন্তু যখন আপনি অ্যাপেল ওয়াচের জায়গায় অন্য কোনো স্মার্ট ওয়াচ এসে অ্যাপেলের সঙ্গে কানেক্ট করবার চেষ্টা করবেন, কানেক্ট হবে না, ঠিকঠাক কাজ করবে না। তাহলে এইগুলো হচ্ছে অ্যাপেল নিজের থেকে ইচ্ছাকৃতভাবে করে, যাতে কিনা আপনি অ্যাপেলের প্রোডাক্ট একটা অ্যাপেলের ইকোসিস্টেমের মধ্যে ঢুকে পড়েন এবং আপনি যখন একটা কোনো সফটওয়্যার বাজার থেকে ডাউনলোড করতে পারবেন না, কোনো সংস আপনি ডাউনলোড করতে পারবেন না, আপনাকে অ্যাপেলের মার্কেট থেকেই আপনাকে কিনতে হবে গানগুলো। এবং যখন যে সফটওয়্যার নির্মাতা রয়েছে বা যারা রয়েছে তারা হিউজ পরিমাণে এই প্রফিটটা আর্ন করে। মানে তারা করে কিভাবে, তারা তো মাল বিক্রি করে দিল, তার একটা পার্সেন্টেজ যায় অ্যাপেলের কাছে। অ্যাপেল এমনকি গুগল থেকেও পয়সা পায়। কিভাবে পায়? যখনই আপনি অ্যাপেলের কোনো ফোন থেকে বা এরকম ডিভাইস থেকে ওয়েব সার্চ করবেন, সঙ্গে সঙ্গে ওরা গুগলের ওয়েব সার্চ রেজাল্ট আপনাকে দেখাবে। এবার গুগলের যে ওয়েবসাইট রেজাল্ট দেখাবে, তো গুগলের থেকেও পয়সা নেয়। তাহলে সফটওয়্যার নির্মাতাদের থেকে পয়সা নেয়, হার্ডওয়্যার তো নিজেরাই তৈরি করছে, বা যেমন ধরুন এই সার্চ ইঞ্জিন থেকে পয়সা নিচ্ছে। এমনকি আপনি যখন অ্যাপেলের কোনো কিছু পেমেন্ট করবেন তখন আপনাকে ক্রেডিট কার্ড নাম্বার চাইবে। কিছু কিছু ক্ষেত্রে ওয়ান টাইম পেমেন্ট হলে ডেবিট কার্ডও হয়ে যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে রেকারিং পেমেন্ট হলে, মাসে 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 পেমেন্ট হলে আপনাকে ক্রেডিট কার্ড নাম্বার লাগবে। যেগুলো credit card company, Visa, Master card আছে, তাদের থেকেও অ্যাপেল কমিশন খায়। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে অ্যাপেল, মানে আমার বক্তব্য না, আমেরিকা সরকারের বক্তব্য হচ্ছে যে অ্যাপেল হার্ডওয়্যার, সফটওয়্যার সব কিছুতে নেয়। যেমন ধরুন আমি আপনাকে দেখাই, অ্যাপেল এইরকম একটা ফোন চার্জার দেবে, ঠিক আছে। এক তো হচ্ছে এই জিনিসটা আপনি অন্য কোনো মানে মানে যেটাকে বলা হচ্ছে যে অন্য কোনো মানে ফোনে লাগবে না, বা অন্য ফোনের চার্জার অ্যাপেল ফোনে লাগবে না, এইটাই ছোটটা। কিন্তু এইটাতে আপনার ফোন অনেক চার্জ হতে দেরি হবে। এবার আপনি একটা বড় চার্জার কিনলেন এরকম, হুম, এই বড় চার্জারটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় তো ফিচার ফোন এসে যায়, তাও অনেক ভালো, মানে আশা বলছি আর কি, বোঝা গেল। অ্যাপেলে আবার আপনি ভাবলেন সাড়ে তিন এম এম জ্যাক আমি লাগিয়ে দেবো দিয়ে গান শুনবো না, হবে না। আপনাকে অ্যাপেলের থেকে ওই হেডফোন কিনতে হবে, যে হেডফোন ওইরকম জ্যাকে লাগবে। এই যে এরকম যে জায়গাটা আছে দেখুন, এখানে সাড়ে তিন এম এম জ্যাক লাগবে না, ভালো করে বুঝুন ব্যাপারটা। তাহলে এই ধরনের যে জিনিসগুলো অ্যাপেল করে থাকছে, এবং শুধু যে হার্ডওয়্যার বা ফোন বিক্রি করছে, এবার আপনি ভাববেন যে না স্যার অ্যাপেলের ফোন তো খুব ভালো ফোন কিনে হয়ে যাবে, বা আইপ্যাডও খুব ভালো জিনিস, কিন্তু আইপ্যাডে আপনি একটা যখন ভিডিও এডিটিং করবেন তখন তার জন্য যে সফটওয়্যার লাগবে সেইটা আপনাকে কিনতে হবে। এটা ওই উইন্ডোজ মানে কম্পিউটার না যে ক্র্যাক ভার্সন ডাউনলোড করে নিলাম দিয়ে চালিয়ে দিলাম। এবং শুধু তাই নয়, সফটওয়্যারের মধ্যে যদি আপনি একটা ভীষণ আপনার পছন্দ হলো কোনো একটা লেখা, যেটাকে ফন্ট বলে, একটা ভীষণ ভালো ফন্ট আপনার পছন্দ হলো, আপনি ভিডিও এডিটিংয়ে দেবে, ফন্টটা আলাদা কিনতে হবে, বান্ডেল হিসাবে আসে না। এইভাবে প্রত্যেকটা পদে পদে অ্যাপেল খুব লাভ করে। তো সফটওয়্যার এই সমস্ত কিছু পর্দার আড়ালে চলে, যেটা আমেরিকা সরকারের বক্তব্য। এবং অ্যাপেল নির্ধারণ করে দেয় যে আপনি কিভাবে আপনার ট্যাব, কম্পিউটার বা সফটওয়্যার ইউজ করবেন। কেন কি আপনি যখনই সফটওয়্যার কিছু অন্য ডাউনলোড করতে চেষ্টা করবেন যেটা অ্যাপেল স্টোরে নেই, সেটা ডাউনলোড হবে না, কাজ করবে না। এবার আমেরিকা কোম্পানি চাইছে এই যে মডেলটা আছে এই মডেলটাকে উন্মুক্ত করবে, অর্থাৎ কিনা যাতে মানে সাধারণ কোম্পানিও এমন চার্জার বানাতে পারে। আচ্ছা, সাধারণ কোম্পানিও তো এরকম চার্জার মুখওয়ালা বানাতে পারে, কিছু এমন ডিজাইন স্পেসিফিকেশন আছে বা কিছু এমন ব্যাপার আছে, বা ধরুন একজন সত্তর হাজার টাকা দিয়ে অ্যাপেল ফোন কিনেছে, আর সে হয়তো পনেরোশো টাকা বা ষোলোশো টাকা দিয়ে চার্জার না কিনে পাঁচশো টাকা দুশো টাকার চার্জার কিনছে, তার তো প্রথমেই ভয় লাগবে যে সত্তর হাজার টাকার ফোনটা তো এতে আমার নষ্ট হয়ে যাবে, কোম্পানি ডাইরেক্ট বলবে আমি ওয়ারেন্টি দেবো না। তো এই ধরনের স্পেসিফিকেশনসগুলো যাতে রিমুভ করা যায়, যাতে অন্যান্য কোম্পানিরাও বা অন্যান্য ওয়েবসাইট থেকেও সফটওয়্যার ডাউনলোড করা যায় বা অন্যান্য হার্ডওয়্যার ইউজ করা যায় অ্যাপেলের সঙ্গে সাড়ে তিন এম এম জ্যাক, কিছু কিছু ক্ষেত্রে এই সমস্ত ব্যাপারগুলো আছে অবশ্য। তো এইটা যাতে করা যায় সেই জন্য কোম্পানি বিরুদ্ধে কেস করা হয়েছে। এবার অ্যাপেল কোম্পানি বলছে যে, আর আর একটা জিনিস বলি, অ্যাপেল কোম্পানির বর্তমান বাজার মূল্য বর্তমান বাজার মূল্য two point seven trillion dollar. আর ভারতবর্ষের মতো একটা গোটা একশো চল্লিশ কোটি দেশের মানুষের জনগণের জিডিপি, ভারতবর্ষের জিডিপি হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, মানে কি অ্যাপেলের two point seven trillion dollar বাজার মূল্য আর ভারতের G D P three point seven trillion dollar, মানে অ্যাপেল থেকে আমাদের এক ট্রিলিয়ন ডলার জিডিপি বেশি, একশো চল্লিশ কোটি লোক মিলে। আর অ্যাপেলে কটা লোক কাজ করে ও তো গিনতিতেই বোঝা যাবে, হিউজ প্রফিট। তারপরে ওদের কিছু গেমিং অ্যাপ আছে, মানে বা মেসেজিং অ্যাপ আছে যেটা অ্যাপেল টু অ্যাপেলই হবে। আপনি ভাবলেন যে আমি এখান থেকে ওখানে করবো, তা হবে হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটোতেই চলে, কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে আবার একটা টিক থাকে যে নীল টিক সবুজ টিক, বলে কীরকম সবুজ টিক, আপনারা তো নীল টিক দেখেইছেন যে রিড করেছে বা করেনি।
অ্যাপেলের টিকটা কীরকম, ওরা যে ওটা নন অ্যাপেল ডিভাইস থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে তার একটা আলাদা, আর অ্যাপেল ডিভাইস থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে তার একটা আলাদা, এরমভাবে ডিসক্রিমিনেশনের ইয়েগুলো করে, ঠিক আছে। এবার অ্যাপেল বলছে যে আমরা বাজারে যেরকমভাবে কাজ করি বা জনগণ যেরকম আমাদের থেকে প্রোডাক্ট বা ডিটেলস চাইছেন, সেই জিনিসগুলো করবার জন্য এরকম হিউজ কস্ট লাগবে। সেটা যদি আমরা মানে অ্যাপেল আর কি এই জিনিসগুলো না করে বা এই জিনিসগুলো উন্মুক্ত হয়ে যায়, তাহলে সেই পরিমাণ সেই লেভেলের মানে কি বলে সফটওয়্যার সার্ভিসেস আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। যে কারণে অ্যাপেল প্রতিযোগিতামূলক বাজারে টিকে থেকেছে, অ্যাপেলের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। হ্যাঁ, তো সেই হিসাবে এখন কেস চলছে, আশা করছি এটার একটা পজিটিভ নোট পাওয়া যাবে। তো ভিডিওটার মাধ্যমে এতটুকুই বলার ছিল, বাকি আপনাদের বক্তব্য নিশ্চয়ই জানতে চাইবো। দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।